নরসিংদী জেলার শেখেরচর, বাবুরহাট বেশিরভাগ বস্ত্র ব্যবসায়ীরা উত্তরাধিকার সূত্রে উৎপাদন করেছেন কাপড়। দেশীয় কাপড়ের চাহিদা প্রায় সত্তর থেকে আশি ভাগ কাপড় উৎপাদন হয়ে থাকে এইসব টেক্সটাইলে। কিন্তু বারবার সুতার দাম বৃদ্ধির কারণে এইসব টেক্সটাইল উৎপাদন খরচ বাড়লেও দেশি বাজারে বাড়ছে না কাপড়ের দাম। অব্যাহত লোকসানের মুখে ব্যবসায় গুটিয়ে নেওয়ার কথা ভাবছেন অনেকেই। ফলে বেকার হওয়ার ঝুঁকি রয়েছে বস্ত্র খাতের হাজার হাজার শ্রমিক।
সুতার দাম বৃদ্ধির কারণে আমরা ক্ষতিগ্রস্ত হইতেছি। দেখা গেছে কোনো কথা নাই বাতি নাই, সুতার দাম বাড়ায় দিতেছে। এটার দাম আমরা কোনো যৌক্তিক কোনো কারণ খুঁজে পাই না। সুতার দামটা বৃদ্ধি করতেছে মাধবদী বাজার হাটে গোনা দশ পনেরো জন লোক, তারা এটা একটা সিন্ডিকেটের মাধ্যমে করতেছে। তো সেক্ষেত্রে যারা ব্যবসায়িক প্রতিনিধি আছে তারা এটার ভিতরে যদি ভালো করে নজর দেয় তাহলে আমার মনে হয় ব্যবসায়িকরা বাইচে থাকবে।
যখনই বাড়ায় দিয়ে সুতা কিনি ওই মুহূর্তে নিয়ে দেখা গেছে এক সপ্তাহ দুই সপ্তাহ বাড়ায় কেনার পরে বাজারটা ঠিক থাকে, উতার বাজারটা তো অনেকে হারা যায় আর তাঁতিরা নেয় না। ওই মুহূর্তে নাকি উতার বাজারটা থাম গেলে আমি গজে কাপড় জায়গা দুই টাকা তিন টাকা দেড় টাকা কইবা। এখন আমরা আবার বর্তমানে কাপড়ের মধ্যে ক্ষতিগ্রস্ত। গত দুই সপ্তাহে সুতা বাড়ছে আঠারো টাকা পাউন্ডে, আমরা কাপড় পাইছি তিন টাকা বাড়াইয়া আঠারো দুগুণে ছত্রিশ টাকা, তানায় আঠারো বাইনে আঠারো, ছত্রিশ টাকা বাড়ছে। এই মুহূর্তে গিয়া কাপড়টা যখন নাকি বাজারটা সুতার স্থিতিশীল হয়েছে, এই যে দুই সপ্তাহ কাপড়ের বাজার পড়ে আছে দুই থেকে আড়াই টাকা। এখন আমাদের পড়তা পারবো চৌচল্লিশ টাকা, কাপড় বিক্রি হইতেছে বাজারে বিয়াল্লিশ টাকা। এই আমরা একটা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, যেন সরকার এই সুতার সিন্ডিকেটটা যেন মাধবদীর বাজারের মাঝে একটা সুন্দর সুদৃষ্টিতে রায়।
গত এক সপ্তাহের ব্যবধানে বাজারে পাউন্ড প্রতি সুতার দাম বেড়েছে প্রায় আঠারো টাকা। এক বস্তা সুতা কিনতে সতেরো থেকে আঠারোশো টাকা বেশি গুনতে হচ্ছে তাদের। এতে গজপ্রতি কাপড়ের উৎপাদন খরচ প্রায় চার টাকা বেড়ে গেলেও বাজারে মিলছে না কাপড়ের কাঙ্ক্ষিত দাম।
সুতার দামের তুলনায় আমরা যদি বাজারে কাপড় বিক্রি করি, সেই তুলনায় কাপড়ের মূল্য আমরা সঠিকভাবে পাচ্ছি না, যার কারণে পর্যায়ক্রমে মালিকগুলা দিন দিন লসের মুখে পড়তেছে। তো কাজেই বিশেষ করে এই নরসিংদী মাধবদীতে সুতার ব্যবসায়ীদেরকে মানে সবসময় একটা স্থিতিশীলতার মধ্যে রাখতে হবে।
ব্যবসায়ীদের অভিযোগ, সরকারের তদারকি না থাকার কারণে সিন্ডিকেটের মাধ্যমে বাড়ানো হচ্ছে সুতার দাম। এতে বছরের বেশিরভাগই সময় লোকসান গুনতে হচ্ছে তাদের।
এই ব্যাপারে আসলে বিদেশি কাপড়টা আসার কারণে আমাদের চাহিদাটা একটু কমে গেছে, এতে যে আমরা অনেক ক্ষতিগ্রস্ত এবং আমাদের যে চাহিদাটা, এই চাহিদাটা আগের চেয়ে অনেক কম। তো বিদেশি কাপড়টা যদি বন্ধ হয় আমাদের জন্য একটু সুবিধা হবে যে কাপড়ের চাহিদা থাকবো এবং বিক্রি করে একটু হ্যাঁ রেট পাওয়া যাবে।
এ বিষয়ে Narsingdi chamber of commerce and industries এর সহসভাপতি মোহাম্মদ আনিসুর রহমান ভূঁইয়া বলেন, এই শিল্পটা একটা হুমকির মুখে পড়েছে দফায় দফায় সুতার দাম বৃদ্ধির ফলে। আমরা আশা করব বর্তমান সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা যেন এই শিল্পটার দিকে একটু নজর দেয়।
পুরো বাংলাদেশের কাপড়ের যে চাহিদা আছে তার সত্তর ভাগ পূরণ করে আমাদের নরসিংদী জেলা। পাশাপাশি কিন্তু এক্সপোর্টেও একটা অবদান রাখছে, কারণ ব্যাকওয়ার্ড লিঙ্কেজ হিসেবে যে কাপড়গুলো রাখছে তা পুরোটাই যাচ্ছে আমাদের নরসিংদী থেকে। তো এই শিল্পটা এখন একটা হুমকির মুখে পড়েছে সুতার দফায় দফায় দাম বৃদ্ধির ফলে। এই দামগুলো দেখা যাচ্ছে যে আজকে একটা দাম হচ্ছে, বিকেলবেলা একটা হচ্ছে, পরের দিন আরেকটা হচ্ছে, তার কোনো টাইম ফ্রেম নেই। অথচ সুতার সাথে যে জড়িত থাকে তুলা, তুলার দামটা কিন্তু একটা নির্দিষ্টভাবেই থাকছে। এরা অযৌক্তিকভাবে এই দামগুলো বৃদ্ধি করছে, ফলে কাপড়ের যে কস্টিংটা তাঁতিদের বেড়ে যাচ্ছে, তারা কিন্তু মার্কেট থেকে সেই বাড়তি দামটা পাচ্ছে না। বাড়তি দাম না পাওয়ার কারণে ছোট ছোট যে ফ্যাক্টরিগুলো আসছে এগুলি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আর যে বড় ফ্যাক্টরিগুলো আছে সেগুলো কিন্তু ব্যাংক ঋণের ফাঁদে পড়ে ওগুলো আস্তে আস্তে রুগ্ন হয়ে যাচ্ছে। পাশাপাশি বাইরের কাপড় আমদানির পারমিশন থাকাতে এরা শুল্কের কারচুপির মাধ্যমে প্রচুর সংখ্যক কাপড় আমদানি করছে, ফলে দেশীয় কাপড় যেগুলো বাজারে যাচ্ছে সেগুলো প্রতিযোগিতায় পারছে না, ফলে পুরো শিল্পটাই এখন একটা হুমকির মুখে পড়ে গিয়েছে। তো আমরা আশা করব যে বর্তমান সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তারা যেন এই শিল্পটার দিকে একটু নজর দেন। আমরা ইতিপূর্বে গত দেড়টা বছর ধরে তৎকালীন সরকারকে অনেক চিঠি দিয়েছিলাম, কিন্তু কোনো আমরা ফলস্বরূপ কিছুই পাইনি। ফলে আমাদের এই তাঁত শিল্পটাকে একটা ধীরে ধীরে রুগ্ন শিল্পে পরিণত হয়ে যাচ্ছে।
কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের তথ্য মতে, নরসিংদী জেলায় ছোট বড় মিলিয়ে মোট বারো হাজারও বেশি টেক্সটাইল শিল্প কারখানা রয়েছে।